হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, কে বলছেন?
আপনি কি বলছেন?
ও, আপনি আমার কনফারেন্সে ফোন করেছিলেন আমাকে কনফারেন্সে কিছুক্ষণ আগে রিয়াজ আহমেদ ভাইয়ের কাছ থেকে।
অনেক আগে ফোন করেছিলাম যে প্রশ্ন একটা করেছিলাম জানার জন্য একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, আপনি কে বলছেন বলুন? বলছেন তাহলে সমস্যা নেই, কে বলছেন বলুন।
সমস্যাটা বলতে ওই যে মানে আমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নূর বলে বিশ্বাস করি, তারপর যে আমরা সিয়াম করি, যে কোনো মানে করা যাবে কি সেটা জানার জন্য ফোন করেছিলাম।
আচ্ছা, প্রথম কথা জানার জন্য ফোন করেছেন। আপনি কে বলছেন, বলছেন কোথা থেকে?
আমি হাওড়া থেকে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম আব্দুল আজিজ
হ্যাঁ, আব্দুল আজিজ, আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে যে আপনারা কি বেরলভী হানাফি না ফুরফুরা হানাফি?
ফুরফুরা হানাফি।
মাশাআল্লাহ। তো বিষয় আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর মানেন, তাই তো?
জি,
নূর মানেন না নূরের তৈরি মানেন, এটা আগে স্পষ্ট করুন।
নূরের তৈরি মানে।
আচ্ছা, নূরের তৈরি মানেন, এটা আপনার আকীদা। আমাদের আকীদা হচ্ছে এটা, আহলে সুন্নাত আহলে হাদিসের আকীদা হচ্ছে এটা যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নূর ছিলেন, কিন্তু তিনি নূরের তৈরি নয়। বুঝতে পারলেন?
হ্যাঁ।
তো প্রথমত আপনাদের সঙ্গে আমাদের পার্থক্য হচ্ছে এটাই যে আপনারা বলছেন নূরের তৈরি, আর আমরা বলছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই নূর ছিলেন, যেটা সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর পনেরোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরি ওয়া কিতাবুন মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি নূর এসেছে।
জি
এখানে নূর বলতে অধিকাংশ মুহাদ্দিস তারা বলেছে এখানে রাসূলকে বোঝানো হয়েছে, আমাদের রাসূলকে। ওয়া কিতাবুন মুবিন, এবং সুস্পষ্ট কিতাব যেটাকে বলা হয় কোরআন, কোরআনকে বোঝানো হয়েছে।
জি
তো এই আয়াত নিয়ে মুহাদ্দিসগণ অনেক ইখতিলাফ মতভেদ করেছে প্রথম অংশটিকে নিয়ে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি আসলে নূর বলা হয়েছে না কোরআনকে নূর বলা হয়েছে।
জি
তো তাফসীরকারগণ এখানে চার রকমের মতামত পোষণ করেছেন। এক, এখানে প্রথম অর্থ নূর বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন, দুই নম্বর পবিত্র কোরআনকে বুঝিয়েছেন, তিন নম্বর হিদায়াতকে নূর বলা হয়েছে, আর চার নম্বর যে এই জ্যোতি আলো ইমানকে নূর বলা হয়েছে।
জি জি
তো এই চারটে মতামত পাওয়া যায়। তো এখান থেকে আমরা যেটা মাশহুর, যেটা আলেম ওলামা বলেছেন, তারা হচ্ছে রাসূলকে নূর বলা হয়েছে। তবে এখানে কেউ বলেনি নূরের সৃষ্টি বা নূরের তৈরি, ঠিক আছে?
জি
আর যেহেতু আপনি বললেন আপনি ফুরফুরা সিলসিলার মানুষ, তো ফুরফুরা থেকে একটি বই বেরিয়েছে, আমার কাছে একটি বই আছে আপনাদের, সেটা আল দাওয়া, নাম শুনেছেন?
দিচ্ছি না,
আর দাওয়া
নাম শোনা নেই।
নাম শুনেন নাই? তো এই বইটি পড়বেন, আমার কাছে তো বইটি ছিল, এই মুহূর্তে আপনাকে আমি দিতে পারছি কি বলতে পারছি না, একটু খুলতে হবে আমাকে বইটি। তো ওই দাওয়াতে আমাদের ফুরফুরা পীর সাহেব কুরাইশি সাহেব তিনিও তিনি এই কথাই বলেছেন যে হ্যাঁ হ্যাঁ পেয়েছি, বইটা আছে আমার কাছে, তিনিও এই কথা বলেছেন। আর দাওয়া লেখক হচ্ছে সাইফুদ্দিন সিদ্দিক আল কুরাইশি।
জি
তিনি এখানে পরিষ্কারভাবে বিস্তারিত আলোচনা করেছেন এই আয়াতটি নিয়ে এবং নূর প্রসঙ্গে আলোচনা করে তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর ছিলেন, তবে নূরের তৈরি নয়। ঠিক আছে, আপনাদের ফুরফুরা সিলসিলার একবারে আপনি পড়বেন বইটা মোটামুটি উনষাট পৃষ্ঠা থেকে শুরু করে একবারে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত।
জি জি ওই বইটার নাম কি আর দাওয়া?
আর দাওয়া
সাইফুদ্দিন সিদ্দিকী লিখেছে?
বইটা বেরিয়ে গেছে, বইটা আমার কাছে যেটা আছে সেটা আপনার তিনশো বাহান্ন পৃষ্ঠার বই টোটাল, আর দাওয়া।
সাইফুদ্দিন সিদ্দিকী লিখেছে?
হ্যাঁ, মোহাম্মদ সাইফুদ্দিন সিদ্দিকী
জি
তিনি লিখেছেন বইটা, খুব সুন্দর বই। বইটা বেরিয়েছে দু হাজার ষোলোতে ফেব্রুয়ারি মাসে বেরিয়েছে বইটা,
জি।
বুঝতে পারলেন তো?
আর ওই যে কিয়াম,
হ্যাঁ,
যে কিয়াম, কিয়ামের বিষয়ে বলছিলাম যে কিয়াম করা চলবে কি চলবে না?
আচ্ছা, আপনার এই বিষয়টি পরিষ্কার হলো তো আপনার?
জি।
হ্যাঁ, এই বইটি তিনি আমাদের ফুরফুরা পীর সাহেব তিনি একজন নয়, তিনি কমপক্ষে একশো পৃষ্ঠা আলোচনা করে বলেছেন যে এই আয়াত দ্বারা রাসূলকে নূর বলা হয়েছে, কিন্তু নূরের তৈরি নয়। আর নূরের তৈরি বলাটা এটা গুমরাহি ছাড়া কিছুই নয়। নূর বলা যাবে, তিনি নূর। যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কোরআনকে নূর বলেছে, সূরা দেখবেন ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নূর বলেছে, বুঝতে পারলেন?
জি
সূরা মাইদা আয়াত নম্বর চুয়াল্লিশ আর ছেচল্লিশে জাবুর এবং ইনজিল এই দুটো গ্রন্থকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর বলেছেন। সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেকে নূর বলেছেন।
জি
সূরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদকে নূর বলেছেন। তো এইগুলো নূরগুলো কি বলছে? নূর মানে এখানে কি একটা বৈশিষ্ট্যগত নাম। নূর মানে একটি বৈশিষ্ট্য, মানে আলো, জ্যোতি। কোরআনকে নূর বলার কারণ হচ্ছে এটাই যে কোরআন মানুষকে হেদায়েত দিবে, সত্য পথ দেখাবে, সঠিক পথ দেখাবে।
জি জি জি।
জাবুরকে নূর বলেছে তার উম্মতের জন্য মুসা আলাইহিস সালামের, তাকে সত্য পথ দেখাবে, হেদায়েত দেখাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর, হ্যাঁ,
আর বলছিলাম কি বলছিলাম যে ওই যে কুলিন মানা বাসার মিসলে যে চেষ্টা করে,
কুল ইন্নামা আনা বাশারা মিসলুকুম, এখানে ব্যাখ্যা তিনি সাইফুদ্দিন সিদ্দিক আল কুরাইশি তিনি বলেছেন এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাশার ছিলেন, আর বাশার মানে তিনি সাধারণ মানুষ ছিলেন, তিনি রক্তে মাংস দিয়ে তৈরি করা একজন ব্যক্তি ছিলেন, তিনি নূর নন, নূর দ্বারা তৈরি নন, এই কথা তিনি স্বীকার করেছেন।
তাহলে অনেকজন বলে যে আমাদের মতন মানুষ, সেটা কি বলা যাবে?
না না, যে আপনাকে আমি একটা কথা বলি, যে এই যে রাস্তাতে অনেকগুলো পাথর পড়ে আছে না, রাস্তাতে
জি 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 জি
আছে, সৌদি আরবে যেটা মক্কা শরীফ আমরা গিয়ে একটা হাজরে আসওয়াদ একটা কালো পাথর আছে, ওটা পাথর না?
জি জি জি
দুটোই কিন্তু পাথর। কিন্তু যদি আমরা বলি যে দুটো পাথর, যদি জিজ্ঞাসা করেন যে এটা কি পাথর, তো আমরা বলি হ্যাঁ এটা পাথর, সাধারণ পাথর।
জি জি জি
ওটা কি? ওটাও পাথর। তবে পার্থক্য কি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে পাথরকে নিয়ে এসেছেন, তার জন্য তার কি মান মর্যাদা অনেক বেশি।
জি
তো আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেহেতু নবী এবং রাসূল, তো তিনি মানুষ ছিলেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের মতো মানুষ ছিলেন, কিন্তু তার মর্যাদা শান সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরের স্থান।
জি
বুঝতে পারলেন? যেমন আপনাকে একটা উদাহরণ দিই যে আপনি তো মানুষ, তাই না? মানুষ তো আপনি।
জি জি
তো আপনাদের যেখানে গ্রামের একটা যে আপনার বিডিও সাহেব আছে, বিডিও সাহেব তিনি তো মানুষ, তো তিনি তো আমাদের মতো মানুষ, কিন্তু তার যিনি জায়গা স্থান আর আমার জায়গা স্থান কি এক?
জি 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 জি
এক নয়। তো এটা হচ্ছে শুধুমাত্র বৈশিষ্ট্যগত নাম, মর্যাদা, মান, এটা তার মানে এটা নয় যে তিনি সম্পূর্ণভাবে তিনি মানে আলাদা একটা জিনিস, আলাদা একটা তৈরি হয়েছে আলাদা জিনিস দিয়ে, এমনটি নয়।
জি জি
বুঝতে পারলেন?
জি। আর কিয়ামের বিষয়টা
আর কি কিয়ামের বিষয়টি, কিয়াম মানে হচ্ছে দাঁড়ানো, বুঝতে পারলেন? কিয়াম জিনিসটা মানে
কিয়ামটা অনেকে বলছে মানে করা চলবে না, বলছে যাবে ওইটা।
হ্যাঁ হ্যাঁ কিয়াম বিষয়টি আপনাদের ফুরফুরা সিলসিলার মধ্যে কিন্তু মতপার্থক্য হয়ে গেছে, বুঝতে পারলেন?
জি
আপনার সাইফুদ্দিন সিদ্দিক আল কুরাইশি তারা বলেছে না এই কিয়ামটা এইভাবে রাসূলের সুন্নাত না, সাহাবীদের সুন্নাত না, এমনকি ইমাম আবু হানিফা, শাফি, মালিক, ইমাম আহমেদ ইবনে হাম্বাল তাদের কোনো সুন্নতি তরিকাটা নাই। তার জন্য সকলে তারা বলছে যে এখান থেকে বিরত থাকতে হবে, দূরে থাকাটাই বেশি ভালো, কারণ এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, পরবর্তী মানুষ এটাকে তৈরি করেছে ভালো মনে করে। তো ভালো মনে করে ইসলামে তৈরি হবে এমনটি নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা মাইদা আয়াত নাম্বার তিন, আল ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দ্বীন ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। পবিত্র কোরআন আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যেদিন এসেছেন দ্বীন ইসলামকে আল্লাহ রাসূল মুকাম্মেল করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। এবার কোনো ব্যক্তি যদি কোনো আমল তৈরি করে, তার মানে কি এটা পরোক্ষভাবে বোঝানো হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না ভালো আমলটির কথা, পরবর্তী সময় উম্মত তৈরি করবে? এটা কিন্তু ঠিক নয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন পরিষ্কারভাবে মুসনাদ আহমদ একটি হাদিস, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছেন যে আমি এমন কোন আমলের কথা তোমাদেরকে বলি নাই যে জান্নাতে তোমরা যেতে পারবে না। বলছে সমস্ত আমল বলেছে, ত্রুটি বিচ্যুতি যত আছে সমস্ত কিছু আল্লাহ রাসূল বলছেন আমি পৌঁছে দিয়েছি তোমাদের কাছে। তো তারপরে অতিরিক্ত করলে সেটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন যে অতিরিক্ত করা যাবে না। আল্লাহ রাসূল বলছেন মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহুম ফারাদ্দুন ওয়া ফি রাওয়াতিন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফারাদ্দুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন মা আয়েশা তিনি বলছেন যে কোনো ব্যক্তি এমন কোন আমল করলো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি এবং সাহাবারা করেননি, সেটা মারদুদ, সেটা প্রত্যাখ্যাত, সেটা বর্জনীয়, সেটা গ্রহণ করা যাবে না, শরীয়তের মধ্যে দেওয়া যাবে না। তাই বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, অনেক জায়গায় হাদিসটি এসেছে। মা আয়েশা বলছেন যে কোনো আমল করতে হলে আল্লাহ রাসূলের আদেশ লাগবে, আল্লাহ রাসূল করেছেন কি লাগবে, সাহাবীরা করেছেন কি লাগবে, যদি না হয় সেই আমলটা যত ভালো হোক না কেন করা যাবে না। একটা উদাহরণ দিই আপনাকে, আপনি বলবেন যে কি আমি আমরা কি এমন করি, একটা উদাহরণ দিই আপনাকে, জাস্ট বুঝতে পারবেন। যে ভাই, যে আমরা সাধারণত যখন আজান দিই, আজান দিই তো
জি
আজানে আমরা শেষ বাক্য কি বলি? আজান দেওয়ার পরে শেষ বাক্যটা আমরা শেষ করি কি বলে? যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এতদূরে শেষ করে দিই, তাই না?
জি
তো ভাই এখানে তো আমরা কালেমার অর্ধেক পড়ছি, কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহ বলছি না, বলছি কি?
জি না,
তো এখানে কোনো ব্যক্তি যদি আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে যদি আজানের মধ্যে শেষ বাক্য মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়ে শেষ করে, আজানটা কি বৈধ হবে না অবৈধ হয়ে যাবে?
অবৈধ হয়ে যাবে।
অবৈধ হবে। কেন? যদিও আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি, অন্য জায়গাতে কালেমাটা সম্পূর্ণ আছে, কিন্তু যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানটা শিখিয়েছেন কি হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহতেই শেষ হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেননি। তাই আমরা যদি বলি সেটা কিন্তু গুমরাহি হয়ে যাবে।
জি
তো যদিও ভালো কাজ এটা মুহাম্মদ রাসূলুল্লাহ যোগ করা, কিন্তু যেহেতু আল্লাহ রাসূল করেননি, সাহাবী করেননি, যত ভালো হোক না কেন যদি আমরা করি সেটা মারদুদ, প্রত্যাখ্যাত হয়ে যাবে, গ্রহণযোগ্য নয়। আমরা দেখুন সাধারণত জোহরের নামাজ নামাজ পড়ি কি চার রাকাত, মাগরিবের নামাজ আমরা আসরের নামাজ পড়ি চার রাকাত, কিন্তু মাগরিব আমরা পড়ছি তিন রাকাত।
জি
কোনো ব্যক্তি যদি আল্লাহর উদ্দেশ্যে যদি তিন রাকাতের জায়গায় চার রাকাত নামাজ পড়ে দেয়, তো তিন রাকাত নামাজ আদায় হবে?
জি না,
আমরা তো ভালো রাকাত এক রাকাত পড়ছি, ভালো কাজই করছি, আল্লাহর জন্য তো করছি, অন্য কারোর জন্য তো নয়।
জি।
তো চার রাকাত নামাজ পড়লাম, চার রাকাত যদি নামাজ বৈধ নয় হয় কেন? একটাই উত্তর যে আল্লাহ রাসূল এটা দেননি আমাদেরকে, তাই এটা গ্রহণযোগ্য নয়। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন সূরা হাশর সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেয় সেটা তোমরা গ্রহণ করো, আর যেটা দেননি সেটা থেকে দূরে থাকো। এটা হচ্ছে স্বর্গের পথ, জান্নাতের পথ, অন্য কোনো পথ নেই। তো যেহেতু কিয়াম জিনিসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, সাহাবা থেকে প্রমাণিত নয়, তাবে তাবে থেকে প্রমাণিত নয়, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমেদ ইবনে হাম্বল থেকে প্রমাণিত নয়, তাই যতই ভালো জিনিস হোক না কেন ওই তিন রাকাত নামাজের জায়গায় চার রাকাত পড়লে যেমন গুনাহ হয়ে যাবে।
যারা বলছেন যে ওই যারা আল্লাহ ওলি বান্দা বড় বড় যারা করে গিয়েছে, যেমন দাদা হুজুর করে গেছে,
জি বলুন।
আমরা তাই তাই আমরা দেখে সেটা করি। দাদা হুজুর করে গিয়েছেন আমরা সেইগুলো করি, এটা ঠিক
না না, এবার দেখুন, এবার কে কি করলো সেটা কিন্তু শরীয়ত না, শরীয়ত হচ্ছে এটা যে আল্লাহ রসুল কি করেছেন, বুঝতে পারলেন? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কি করেছেন।
যারা ওলি বান্দারা যাদের সঙ্গে আল্লাহ নবীর দিদার হতো, তারা কি না জেনে কি এই কাজটা করেছে?
দেখুন ভাই, আমাদের প্রথম অনুসরণযোগ্য ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা যদি সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেতে চাও, আমাকে পেতে চাও, তাই রাসূলের আনুগত্য করো। এখানে কিন্তু অন্য কোনো ব্যক্তিকে শর্ত করেনি, বুঝতে পারলেন? তো আল্লাহ রসুল সঙ্গে যদি কোনো কোনো অলি আউলিয়া বা আমার বা আপনার যদি কথা মিল থাকে সেটা গ্রহণযোগ্য, নচেত মারদুদ। কেন? আল্লাহ কোরআনে বলছে সূরা নিসা আয়াত নম্বর উনষাট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে যারা উলিল আমর আছে, নেতা আছে, আমির আছে, অলি আউলিয়া আছে, তাদের আনুগত্য করো। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর আনুগত্য করো, রাসূল অনুসরণ করো, আর কাদের? আলেম ওলেমা বা পীর অলি আউলিয়া যারা আল্লাহ ওয়ালা আছে তাদের অনুসরণ করো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদুহু ইলাল্লাহি ওয়া রাসূল। আর এই আলেম ওলেমার মধ্যে যদি মতনৈক্য হয়ে যায়, একজন বলছে জায়েজ, একজন বলছে না জায়েজ, একজন বলছে শিরক, একজন বলছে বিদআত, এমনটা যদি হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাইন তানাজাতুম ফি শাইইন, তখন তোমরা মতটাকে ঘুরিয়ে নেও, কোন দিকে কোন দিকে ফিরে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফারুদুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তখন তোমরা পবিত্র কোরআন এবং রাসূল কি করেছেন সেটার দিকে চলে এসো। তো যেহেতু সিলসিলায় ফুরফুরাতে যেহেতু মতনৈক্য চলছে কিয়াম নিয়ে, এবং আলেম ওলামা কে বলছে এটা জায়েজ, কে বলছে না জায়েজ।
জি
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন মতানৈক্য হয়ে যাবে আলেম ওলামার মধ্যে, পীর উলিয়ার মধ্যে, সেই সময় কোরআন আর হাদিস দেখো যে আল্লাহ রাসূল করেছে কি করেনি। তো আমরা কোরআন সুন্নাহ থেকে দেখছি না এটা করেনি।
না যায় বলছিলাম যে না ওটা করা চলবে না, কজন বলছে ওদের বেশিরভাগ বলছে তো ওটা চলবে।
হ্যাঁ, একজন বলছে চলবে মানে মুস্তাহাব তাই বলছে একজন, আরেকজন বলছে না এটা জায়েজ না, এটা বিদাত
জি
দিকে, ঠিক আছে। তো বিদাত যখন একটা ফটো চলে এসছে, আর একজন বলছে মুস্তাহাব মানে একটা উত্তম, একটা একবারে গুনাহের,
ওরা তো বলছে না যে সিয়াম করতেই হবে, বলছে যে ওটা করলে সব হবে, না করলে কোনো গুনাহ নেই।
হ্যাঁ না করলে কোনো গুনাহ নেই।
তো কোনো করেনি।
এই যে সুয়াব হবে বলছে, আমি যদি আপনাকে বলি যে ভাই আজানের শেষে লা ইলাহা ইল্লাল্লাহর জায়গাতে মুহাম্মদ রাসূলুল্লাহ লাগালে এটা বলাটা জায়েজ, মুস্তাহাব, না বললে কোনো পাপ নেই।
জি
এইরকম যদি ফতোয়া দিয়ে বসে থাকে, ফতোয়া কি গ্রহণযোগ্য হবে?
না
যেটা কোরআন সুন্নাহতে নাই সেটা আবার মুস্তাহাব কিসের ভাই? যেটা সাহাবীরা করেনি সেটা আবার ভালো কিসের? তো দিন ইসলাম চলে শুধুমাত্র,
তাহলে রসুলের সময় সেটা ছিল না, সেটা যদি বেড়াতে চলতো অনেক কিছু বেড়া চলতো।
জি বুঝতে পারলাম না, বলুন।
বলছিলাম যে রসুল, আপনি বলছেন যে রসুলের সময় ছিল না কিয়াম, সাহাবীদের সময় ছিল না, তাহলে রসুলের সময় সাহাবীদের সময় অনেক কিছু ছিল না, এই মোবাইলও ছিল না, তোমার মোবাইলটা যা করেছিল।
আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন যে আল্লাহ রাসূলের যুগে কিয়াম ছিল না, সাহাবীদের যুগে কিয়াম ছিল না, তাই সেটা বিদাত, সেটা গ্রহণ করা যাবে না। কিন্তু আপনার এই মোবাইলটা তো আল্লাহ রাসূলের যুগে ছিল না, তাহলে এটা কেন আমরা মানে ব্যবহার করব? জি, একটা হচ্ছে আমালাত মানে একটা আমল, আর একটা মুআমালাত, একটা হচ্ছে আমরা বৈবাহিক জীবন সারা স্বাভাবিক যে মানে সামাজিক জীবনে যেগুলো ব্যবহার করি, পার্থক্য আছে। আল্লাহ রাসূল ওখানে বলছেন মান আহাদাসাতিন ফি আমরিনা হাযা মা লাইসা মিনহুম ফারাদ্দুন ওয়া ফি রাতিন মান আমিলা আমিলা লাইসা আলাইহি আমরুনা ফারাদ্দুন। মায়েশা বলছে দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে কোনো আমল করার কথা বলছে। মোবাইলটা ব্যবহার করেন কি আপনি আমলের জন্য? আপনি কি ভাবেন যে মোবাইলটা ব্যবহার করছেন আপনি একশো কি পাবেন?
না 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 না
তো হ্যাঁ, এটাই যে দিনের মধ্যে যখন কোনো আমল করবেন, মোবাইলটা তো আমল নয়, তাই এটা তো বেদাত হওয়ার কোনো প্রশ্নই আসে না। শর্ত হচ্ছে দিন, সওয়াবের উদ্দেশ্যে কোনো কাজ করবেন, সেটা হচ্ছে দিন। একটা আমি বাসে উঠছি, আল্লাহ রাসূলের যুগে, আল্লাহ রাসূলের যুগে বাস ছিল না, লরি ছিল না, বাসে উঠলাম, তো বাসে উঠে কি আমি কি সওয়াবের জন্য, নেকির উদ্দেশ্যে?
অনেকে
নিশ্চয় না। তো যেহেতু নেকির উদ্দেশ্যে নয়, সেটা দিন নয়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা বিদাত বলাটা এটা অন্য কিছু না, এটা মানুষকে, সাধারণ মানুষকে শুধু ধোঁকা দিচ্ছে এভাবে। কারণ আল্লাহ রাসূল বলছে দিনের মধ্যে এমন কোন আমল করলো, ধর্মের মধ্যে এমন কোনো আমল করলো যেটা রাসূল করেননি, সেটা হচ্ছে বিদাত। তো আমরা বাসে চড়ছি বা মোবাইল ব্যবহার করছি বা হাতে ঘড়ি দিয়েছি, তো এগুলো তো দিনের মধ্যে অন্তর্ভুক্ত নয়, এটা তো আম জীবন যাপন করতে হচ্ছে। আর এটা পড়লে কেউ বলে কি যে আমি বাসে চড়ে যাচ্ছি মসজিদে নামাজ পড়তে পঞ্চাশ নেকি পাবো, কেউ বলছে যে আমি জাহাজে যাচ্ছি একশো নেকি পাবো, এমন কেউ বলে? কে বলে না।
হ্যাঁ।
সওয়াবের উদ্দেশ্য নাই। বিদাত হচ্ছে সেটাই যেটা দিনের মধ্যে, শরীয়তের মধ্যে সওয়াবের উদ্দেশ্যে নতুন একটা কাজ করা, নতুন একটা আমল করা, যেটা রাসূলের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, সেটা হচ্ছে বিদাত।
আচ্ছা, ওই যে চিল্লামার ওইটা।
কি দিনের মধ্যে?
চিল্লা মারাটা, যেটা চিল্লা এখন আমাদের প্রচলিত চিল্লা যেটা করছে, এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, ঠিক আছে?
জি।
চিল্লা মারাটা যে চল্লিশের জন্য বেরিয়ে গেল, হ্যাঁ রসুল দাওয়াত দিয়েছে, কিন্তু চিল্লা সংসার মাংস বউ ছেলে থুয়ে দিয়ে ওরা হাড়ি লোটা কম্বল নিয়ে চলে যাচ্ছে, এটা কিন্তু সুন্নাত নয়, এটা সুন্নাতের খিলাফ। তাই এটাকে বলতে পারেন এটা বিদাত পদ্ধতি,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলেন?
আরে হ্যাঁ হ্যাঁ, ওই মসজিদে যে খাওয়া খাওয়া এসব জায়েজ নয় তো?
মসজিদে থাকা খাওয়াটা জায়েজ না বলতে গেলে, যেখানে কিছু হাদিস পাওয়া যায় যে ইবনু ওমর ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনু ওমর তিনি কি মসজিদে তিনি শুয়ে থাকতেন, যতক্ষণ বিয়ে যতদিন বিয়ে না হয়েছিল ততক্ষণ পর্যন্ত শুয়েছিলেন, শুয়ে থাকতেন, সময় কাটাতেন। এই হাদিস থেকে বোঝা না মসজিদে শোয়া জায়েজ আছে বা কিছু যদি অল্প স্বল্প খাই সেক্ষেত্রে জায়েজ আছে, কিন্তু একবারে বাড়ির মতো করে ফেলে না, এটা ঠিক নয়। মসজিদ ইবাদতের জায়গা। এমনি কোনো ব্যক্তি একদিন, আপনি একজন মুসাফির মানুষ, আপনি ধরেন আমাদের মুর্শিদাবাদে আসলেন, হ্যাঁ আপনি মুসাফির ব্যক্তি, আপনি কোথায় থাকবেন?
জি হ্যাঁ, মুসাফির।
মসজিদে এসে আপনি সেখানে থাকলেন, ইবাদত করলেন, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু এটা আপনি বাড়ির মতো ব্যবহার করবেন, রান্না বান্না মসজিদের মধ্যে ঢুকে দিয়ে সমস্ত কিছু একবারে কন্টিনিউ প্রত্যেকদিন করছেন, এমনটি জায়েজ নয়।
হ্যাঁ।
প্রতিনিয়ত নয়, আপনি মাঝে মধ্যে করলেন সেটা ঠিক আছে।
আপনি কি আহলে হাদিস নাকি?
ভাই এই শোনেন শোনেন, আহলে হাদিস বা আপনার হানাফি, দেওবন্দি হানাফি, বেরলভি হানাফি, ফুরফুরা, এই নামগুলোর জন্য আজকে মুসলিম উম্মাহ বিভ্রান্ত, বুঝতে পারলেন তো? ইসলামকে মানে ভাগ করতে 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 দেখুন আজকে হানাফি মাযহাবের মধ্যে কতগুলো ভাগ হয়েছে, ফুরফুরার মধ্যে আবার সিলসিলার মধ্যে ভাগ হয়ে গেল, ঠিক আছে, দেওবন্দীদের মধ্যে দুটো ভাগ হয়ে গেছে, বেরলভিদের মধ্যে ভাগ হয়ে গেছে, ভাগ হতে চলেছে।
জি
যখনই আপনি নিজেকে বলবেন যে আপনি দেওবন্দি, তখন একটি মানে কি ভাগ হয়ে গেল। দেওবন্দি থেকে আর একদিন আলেমদের মধ্যে মতনৈক্য হয়ে গেছে, তখন তারা দুটো ভাগে ভাগ হয়ে গেল। ফুরফুরার মধ্যে তখন এখন আবার দু তিনটে ভাগ হয়ে যাচ্ছে, বেরলভিদের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে। এইসব নামগুলো মানে নামকরণটাই ঠিক না। আপনি মুসলিম, আমি মুসলিম, প্রথম পরিচয়।
জি।
আমরা কোরআন সুন্নাহ পাবো, সেটা আমল করবো, মানবো, এর জন্য আমাদের ইনশাআল্লাহ জান্নাত পাওয়া যাবে। দলাদলি করতে গিয়ে ও সমস্ত কিছু আজকে মুসলিমরা মার খাচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে।
আপনার বাড়িটা কোথায়?
মুর্শিদাবাদ, জলঙ্গি।
আচ্ছা
আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মুসলিম, আমরা মানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম পবিত্র কোরআন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জীবন আদর্শকে আমরা বাস্তবায়ন করব, এটা আমাদের উদ্দেশ্য, এটা আমাদের নিয়াত, বুঝতে পারলেন?
আচ্ছা।
অন্য কিছু নয়। আর এই এইভাবে দলাদলি করতে গেলে আপনার সঙ্গে আমার মিলবে না, একটা আলাদা দল তৈরি হয়ে গেল। এই যে ফুরফুরা সিলসিলার মধ্যে দেখুন কিছুদিনের মধ্যে দু তিনটে ভাগ হয়ে গেল।
হুম।
তাহলে এক দল আরেক দলকে এখন কাফের ফতোয়া দিচ্ছে যে ওরা গুমরা হয়ে গেছে, ওই ফুরফুরা সিলসিলা ওরা গুমরা। এদিকে বেরলভিরা এরা আবার দুই তিনটে ভাগ হয়ে গেল, দেওবন্দির একটা হায়াতি দেওবন্দি, একটা মামাতি দেওবন্দি, একটা তাবলিগি দেওবন্দি, ভাগ হয়ে চলে যাচ্ছে। এদিকে আবার হানাফি মাযহাব থেকে আপনার জামাত ইসলাম বেরিয়ে গেছে, আবার এনায়েতপুরি বেরিয়েছে, আবার ওদিকে আপনার ফুলতুলি বেরিয়েছে, শর্ষিনা বেরিয়েছে, চরমোনাই বেরিয়েছে, বেরিয়ে চলে যাচ্ছে, দেওয়ানবাগি বেরিয়েছে।
তাই আমাদের উদ্দেশ্য যে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছে সেটা পড়তে হবে, হাদিস পড়তে হবে, রাসূলের জীবনী পড়তে হবে, আর যেটা পাবো সেটাকে আমল করতে হবে।
আচ্ছা
এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ভাই,
রাখছি, দয়া করুন।
জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।